তো দেখো বন্ধুরা, আমাদের ধাবা স্টাইলে লাল লাল ঝাল ঝাল মাংস পুরো রেডি হয়ে গেছে। জাস্ট অসাধারণ হয়েছে চিকেনটা। তোমরা এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে বলবে কীরকম লেগেছিলো। জাস্ট ফাটাফাটি লাগবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের চ্যানেলটা একদমই নতুন। আর ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে একটু আমাদের ভিডিওগুলো কাইন্ডলি শেয়ার করবেন। Thank you. পুরো ভিডিওটা দেখুন কীভাবে মাংসটা বানাচ্ছে।
নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো ধাবা স্টাইলে চিকেন কষা। এটা আমি উইদাউট আলু বানাচ্ছি, আপনারা যদি চান বাড়িতে আলু দিতে পারেন, রেসিপিটা একই থাকবে, কিন্তু ধাবাতে হচ্ছে মাংসের মধ্যে আলু দেওয়া হয় না, তাই হচ্ছে আমি আলু ছাড়াই রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং সেটা সম্পূর্ণ আমি ঘরোয়া উপাদান দিয়ে বানাবো, খুব বেশি হচ্ছে হাই রিচ বানাবো না, কারণ এখন গরমকাল, অত্যাধিক মশলা তেল আমি নিজেও খাই না, তাই আপনাদেরকে আমি যেটা নিজে খাই না সেটা আপনাদেরকে আমি বলবো না ইউজ করার জন্য। তো তোমাদেরকে দেখো দেখাচ্ছি। তো তার জন্য আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর হচ্ছে মুরগির মাংস দিয়ে করছি। তো এই হচ্ছে আমি দুটো হচ্ছে একটা তেজপাতাকে দুটো টুকরো করে হচ্ছে আমি এই তেলের মধ্যে দিলাম। দিচ্ছি একটা ডালচিনির ছোট টুকরো, ব্যাস। আর দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। আমি হচ্ছে জিরেটাকে শুধুমাত্র হচ্ছে একটু কড়াতে নাড়িয়ে নেব। এবার আমি এটার মধ্যে জিরেগুলো পুড়ে যাতে না যায়, এবার হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তো আমি হচ্ছে এরকম কুচো করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজ কুচোগুলো হচ্ছে আমি সম্পূর্ণটা এই তেলের মধ্যে হচ্ছে দিয়ে দেবো। আর এই পেঁয়াজগুলোকে বেশ সুন্দর করে আর তাড়াতাড়ি গোল্ডেন ব্রাউন হওয়ার জন্য আমি এটার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন। কারণ হচ্ছে এই নুনটা দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর মাংসে আমাদের পরবর্তীতে নুনটা তোমরা পরিমাণ মতো দেবে, পেঁয়াজে কতটা দিলে সেটা দেখে। তো বন্ধুরা দেখো, আমাদের পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়েছে। আমি একবারে সেই বেরেস্তার মতন অত ভাজবো না, একটা মিডিয়াম ভাজা হয়েছে। তো হচ্ছে এবার এর মধ্যে যে আমি আদা আদা রসুন বাটাটা নিয়েছি, তো এই আদা রসুন বাটাটা হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দেবো। কারণ আদা রসুনের মধ্যে একটা কাঁচা হালকা কিন্তু গন্ধ থাকে, তো সেই জন্যে আদা রসুনটাকে আর একটু ভালো করে ভেজে নেবে, যাতে হচ্ছে আদা রসুনের কাঁচা গন্ধটা না ছাড়ে। তো তোমাদের পুরো প্রসেসটা আমি দেখাবো, ভালো করে দেখো। তো তোমরা যদি বাড়িতে যারা মনে করবে যে আলু দেবে, তো আলুগুলোকে ভেজে তুলে নেবে, নিয়ে হচ্ছে যখন মাংসগুলো দেবে তখন মাংসের সাথে আলুটা দিয়ে দিতে পারো, ঠিক আছে। আর আমি হচ্ছে এখানে আলু ছাড়া করছি।
তো আমাদের আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেছে। তো এটার মধ্যে হচ্ছে আমি এবার আমাদের কিছু ঘরোয়া গুঁড়ো মশলা ব্যবহার করব, যেটা আমাদের মোটামুটি প্রত্যেকের রান্নাঘরেই থাকে। তো আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োকে আলাদা আলাদাভাবে চাটুতে ভেজে মিক্সিতে গুঁড়িয়ে রাখি অলমোস্ট সব রান্নাতেই ব্যবহার করার জন্যে। তো আমি এখানে ওই একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হচ্ছে দেবো, কারণ এই দুটো আমাদের রান্নার হচ্ছে মানে খুবই উপযোগী একটা জিনিস। তো এবার দিয়ে দেবো হচ্ছে একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো, বা তোমার মিট মশলা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই এই জায়গাটাতে। এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার তোমরা কাঁচা লঙ্কাও হচ্ছে এই জায়গাটাতে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমাদের মশলাটা ধরে না যাতে যায় তার জন্যে হচ্ছে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে আর একটু কষাবো। তো হচ্ছে আমি যেখানে এই আদা রসুনটা হচ্ছে বেটেছিলাম, সে আদা রসুন বাটার হচ্ছে জলটা রয়েছে, সেটা সামান্য দিয়ে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে হচ্ছে কষিয়ে নেবো। কারণ রান্নায় হচ্ছে স্বাদ তখনই আসবে যখন হচ্ছে তোমার মশলাটা খুব পারফেক্টভাবে হচ্ছে তৈরি হবে। কারণ যখন গ্রেভি হবে বা মাংসগুলো অ্যাড করবে, মশলাটা যতক্ষণ না তুমি প্রপারভাবে বানাতে পারছো ততক্ষণ রান্নাটা হচ্ছে টেস্ট আসবে না। তো এই রান্নার মশলাটা বানাবার সময় একটু ধৈর্য দিয়ে মশলাটা বানাবে। বন্ধুরা, আমি হচ্ছে এতক্ষণ এটার মধ্যে এখনও পর্যন্ত হলুদ দিইনি। এবার আমি দিয়ে দেবো হচ্ছে যে টমেটোটা বেটে রেখেছি সেই টমেটো বাটাটা। এই টমেটো বাটাটার মধ্যে একটা হচ্ছে কাঁচা টমেটোর গন্ধ থাকে, তো সেই কাঁচা টমেটোর গন্ধটা কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আমরা ধাবা স্টাইলে যে চিকেনগুলো হয় সাধারণত ধাবাতে যেভাবে যে চিকেন বা মটন যাই বলো না কেন, এইগুলো হচ্ছে এই কালারটা আসে হচ্ছে এইভাবে হচ্ছে একটার পর একটা স্টেপ বাই স্টেপ মশলাগুলো প্রপারভাবে হচ্ছে রান্না করার জন্য। তো এই প্রথমে গুঁড়ো মশলাগুলো দিলে, তারপর হচ্ছে এই টমেটো বাটাটা দিয়ে হচ্ছে এটাকে একটু কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা কেটে যায়, এবং কাঁচা গন্ধটা কাটার পর হচ্ছে হলুদ দিতে হবে, এবং তারপর টক দই দিয়ে ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে তারপর মাংস কষাতে হবে, তবে হচ্ছে ধাবা স্টাইলে চিকেনটা হবে। তো এবার বন্ধুরা আমরা দিচ্ছি হলুদটা সবার লাস্টে, কারণ মশলা কষাবার সময় প্রথমেই যদি হলুদ দিয়ে দাও সেক্ষেত্রে হলুদ জ্বলে যাওয়ার একটা হচ্ছে চান্স থাকে। তো হচ্ছে এই হলুদটা দিয়ে দিলাম। হচ্ছে এরপরে হচ্ছে জাস্ট হলুদটাকে এই তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট একটু নাড়াচাড়া করার পর হচ্ছে এর মধ্যে অ্যাড করব টক দই।
এবার দেখো বন্ধুরা, আমি এর মধ্যে অ্যাড করবো টক দই। কিন্তু টক দইকে নিয়ে এসেই হচ্ছে সাথে সাথে এর মধ্যে হচ্ছে রান্নার মধ্যে ঢেলে দেবে না। টক দইকে দেওয়ার আগে অবশ্যই হচ্ছে ফেটিয়ে নেবে। টক দইকে ফেটিয়ে তবেই হচ্ছে গরম রান্নার মধ্যে দেওয়া যায়। কারণ হচ্ছে তুমি যদি ঠান্ডা টক দই না ফেটিয়ে দিয়ে দাও তো দেখবে দইগুলো হচ্ছে কীরকম ডেলা ডেলা হয়ে কেটে যাবে। তো এই টক দইটা হচ্ছে আমি এর ওপরে হচ্ছে দিয়ে দেবো। আমাদের হচ্ছে এই গ্রেভিটা দেখো, জাস্ট মানে একটা অসাধারণ একটা গ্রেভি আসছে। অলরেডি এটার কালার এসেছে দেখেছো, এবং সম্পূর্ণটা তোমাদের সামনেই সমস্ত কিছু ঘরোয়া উপাদান ব্যবহার করেই হচ্ছে আমি এটাকে বানালাম। জাস্ট তুমি দেখো এই কালারটা কি এসছে, জাস্ট মানে তুমি বলো যে কমেন্টে জানাবে যে এইরকমভাবে কষানো কীরকম তোমাদের লাগছে। এটা হচ্ছে পিওর ধাবা স্টাইল হচ্ছে চিকেন কষা হচ্ছে। আমি হচ্ছে এই রান্নাটা হচ্ছে কোলাঘাটের একটা ধাবায় দেখেছিলাম। আমি কোলাঘাটে হচ্ছে মাঝে মাঝেই হচ্ছে বেড়াতে যাই এবং হচ্ছে ওখানেই আমি ডিনার করি কোলাঘাটের ধাবাতে। তো এই কোলাঘাটের ধাবাতেই হচ্ছে একদিন আমি এইটা দেখেছিলাম। তো কোলাঘাটের ধাবাতে আমি তড়কা বানানোটাও দেখেছিলাম একদিন। তোমাদেরকে হচ্ছে ধাবা স্টাইলে তড়কা বানানোটা একদিন দেখাবো। তো এই গ্রেভিটা দেখো, মনে হচ্ছে যেন পুরো বাটার চিকেনের মতন হয়েছে গ্রেভিটা, কিন্তু বাস্তবে এতে কোনো বাটার তো আমি দিইনি, সম্পূর্ণ রান্না তোমাদের সামনেই রয়েছে, সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে। তো এটাকে আমি আর বেশি আর মশলাটাকে কষাবো না, তাহলে ওভার কুকড হয়ে যাবে। এবার এটার মধ্যে হচ্ছে আমি এবার চিকেন অ্যাড করব। তো এই চিকেনটাকে ভালো করে হচ্ছে এই মশলাটার মধ্যে হচ্ছে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো মাংসটার মধ্যে মশলাগুলো পায়, তবে হচ্ছে প্রত্যেকটা মাংসের মধ্যে মশলার স্বাদটা আসবে। দিয়ে মাংসটাকে ভালো করে এই মশলাটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমাদের কষানোটা কীরকম হয়েছে, একদম জবরদস্ত। আর মাংসটা থেকে পুরো ভালোভাবে তেল মশলাগুলো ছেড়ে, তেলগুলো ছেড়ে বেরিয়ে আসছে মশলা থেকে, একদম প্রপারভাবে কষানোটা হয়ে গেছে আমাদের। তো পুরো আজকাল একটা কথা প্রচলন হয়েছে না সোশ্যাল মিডিয়ায় খুব, লাল লাল ঝাল ঝাল। তো লাল লাল তো হয়েছে, কিন্তু ঝাল আমি বিশেষ খাই না, আমি ঝালের পরিমাণটা খুব কমই দিয়েছি। এটা কাশ্মীরি লঙ্কা আর টমেটো বাটাটা দিলে এইভাবে হচ্ছে মানে কালারটা খুব সুন্দর আসে। প্রথমে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মশলা মেশাবার সময়, তারপর টমেটো বাটা দিয়ে আর কিছুক্ষণ কষানো, এবং তারপর লাস্টে টক দই দেওয়া। তো সেক্ষেত্রে হচ্ছে কালারটা এত সুন্দর আসে এই পরপর স্টেপ বাই স্টেপ দেওয়ার জন্য। তো এটার মধ্যে আমি এবার একটু জল দিয়ে আর ফুটতে দেবো হচ্ছে, যাতে হচ্ছে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই হচ্ছে আমি ভালোভাবে মশলাগুলো জলের সাথে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, আমাদের মাংসটা অলরেডি রেডি, একদম মানে ফুড ব্লগারদের ভাষা লাল লাল ঝাল ঝাল যেটা বলে। তো আজকাল তো এরকমই ট্রেন্ডিং চলছে, খুবই ভাইরাল সব। তো যাই হোক, আমি ভাইরাল না, আমি বাড়িতেই যাই বানিয়ে খাবো। তো এটা হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট অলমোস্ট। তো এর ওপর থেকে আমি শুধু অল্প করে একটু শাহি গরম মশলা অল্প করে একটু ছড়িয়ে দিলাম একটু স্বাদটা আনার জন্যে। তো তোমরা যদি মনে করো আর স্বাদটা আরেকটু বাড়াবে, তার মধ্যে একটু অল্প ঘি আর কস্তুরি মেথিও অ্যাড করতে পারো, কিন্তু আমি গরমের জন্যে ওই দুটো অ্যাড করলাম না, স্কিপ করলাম। তোমরা যদি চাও তো বানাতে পারো। তো thank you friends, তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।